শুরু হয়েছে টান, শুরু হয়েছে। দেখুন, হাততালি দিন দর্শক মন্ডলী, আপনারা হাততালি দিন, হাততালি দিয়ে প্লেয়ারদের উৎসাহিত করুন। উভয় পক্ষে কেউ ছাড়তে চাইছে না। দেখুন সেই ভয়ঙ্কর টান। আপনারা একটু হাততালি দিন দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন প্লেয়ারদের। দেখুন, দেখুন কি ভয়ঙ্কর টান শুরু হয়েছে। সুন্দর খেলা, একটু হাততালি দিন দর্শক মন্ডলী, একটু জোরে হাততালি দিন দর্শক মন্ডলী, একটু জোরে হাততালি দিন,
দাঁড়াবেন আপনারা, হাত তালি এনে বসে দিবে, উঠে কেউ দাঁড়াবেন না।
বসে বসে হাততালি দিন। হ্যালো, হাততালি দিন দর্শক মন্ডলী, হাততালি দিয়ে উৎসাহিত করুন প্লেয়ারদের। হ্যালো হ্যালো, আমাদের খেলা শুরু হয়ে গেছে। দেখুন সেই রশিটান কিভাবে শুরু হয়েছে। দেখুন মরিয়া লড়াই শুরু হয়েছে, কেউ এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। দেখুন সেই ভয়ঙ্কর টান। দর্শক মন্ডলী একটু হাততালি দিন, দর্শক মন্ডলী ভয়ঙ্কর খেলা হচ্ছে, একটু হাততালি দিন। সুন্দর খেলা, সুন্দর খেলা আমাদের উপহার দিচ্ছে। দেখুন দড়ি একদম মিডিল পজিশনে দাঁড়িয়ে আছে, দড়ি একদম মিডিল পজিশনে দাঁড়িয়ে আছে, কেউ কাউকে একটু ছাড়তে নারাজ। দেখুন সেই ভয়ঙ্কর টান আপনারা দেখতে পাচ্ছেন। একটু হাততালি দিন দর্শক মন্ডলী, একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন দর্শক মন্ডলী,
দড়ির কাছাকাছি কেউ যাবেন না, দর্শক মন্ডলী বিশেষভাবে নজর রাখবেন।
কেউ উঠবেন না দর্শক মন্ডলী, সেই ভয়ঙ্কর টান, একটু হাততালি দিন, হাততালি দিয়ে উৎসাহিত করুন, হাততালি দিন প্লেয়ারদের একটু উৎসাহিত করুন, হাততালি দিন, হাততালি দিন।
কমিটির কমিটির ছেলেপেলেদের বলা হচ্ছে দড়ির কাছে যেন কেউ যায় না বাইরে থেকে।
প্লেয়ারদের কাছাকাছি কেউ যাবেন না, প্লেয়ারদের কাছাকাছি কেউ যাবেন না। প্লেয়ারদের একটু হাততালি দিন, হাততালি দিন, হাততালি দিয়ে উৎসাহিত করুন।
মাঠের মধ্যে কোনো মাঠের মধ্যে কোনো বাইরেকার লোক প্রবেশ করবেন না।
দেখুন সেই ভয়ঙ্কর টান শুরু হয়ে গেছে, সেই ভয়ঙ্কর টান একটু দেখুন, হাততালি দিয়ে উৎসাহিত করুন দর্শক মন্ডলী।
বরফ নিয়ে যান, বরফ নিয়ে যান, প্লেয়ারদের বরফ নিয়ে দেন, বরফ নিয়ে যান।
উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা প্লেয়ারগুলো দুই টিমের ঘুরে নেবেন। জাজমেন্টের উদ্দেশ্যে বলা হচ্ছে প্লেয়ারগুলো আপনারা দুই টিমেরই ঘুরে নেবেন এবং রশির কাছাকাছি কোনো সাধারণ পাবলিক এবং আমাদের কোনো কমিটির ছেলে যেন রশিদে হাত না লাগায়, বারবার এটা নজর রাখবেন এবং জাজমেন্টদেরকে ভালো করে লক্ষ্য করে খেলাটা পরিচালনা যেন হয় সেটা করবেন।
হ্যালো হ্যালো, আমাদের সেমিফাইনাল শুরু হয়েছে খেলা, শুরু হয়েছে খেলা। কোন দর্শক মন্ডলী উঠবেন না, আপনারা যে যেখানে আছেন ওখান থেকে প্লেয়ারদের হাততালি দিয়ে উৎসাহিত করবেন।